শেষ। হ্যালো সোনা, কি করতেছো? আজকে না আমার বর বাড়িতে আছে। আজকে এখন আসলে হবে না, রাত্রেবেলা আসো। আজকে আমার বর বাড়িতে আছে না, তার জন্য রাত্রেবেলা আসো। হ্যাঁ ঠিক আছে, রাখি। হ্যাঁ। সাজা তো হল, ওই মোর মনের ভাতারটা কোটে গেছে, শোনে না কে? কি রে, কোটে না গেলু? তাড়াতাড়ি আসবি না না আসবু? মোর সাজা টাজা শেষ, মুই এলাও না আসি রে। তাড়াতাড়ি আয়, মোবাইল ধরা খাবার না, আমি রিলস করবে না। মনের ভাতার উগের এলাও উগের ভাড়া মানজা না হয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, আরো ফির কি হল বউডের? কি হল? একটা প্রেম করিয়া, মোর বিয়ে করিয়া এখন মোর জীবনটাকে বরবাদ হয়ে গেল। কেনে যে মুই যে প্রেম করি বিয়ে করনু, মোরে দ্বারা ভাত রান্না করি নেয়, মোরে দ্বারা সামটি নেয়, মোরে দ্বারা মানজি নেয়। আর আমার 24 ঘন্টায় ঘরটাত বসি থাকবে আর দুনিয়া রিলস বানাইবে, লিপস্টিক মাখবে, মেকআপ করবে। আর ফির কি হল? কে ডাকায় মোক আরো? কে বউ? আর ফির কি হল? ও ভাত রান্না করবে কলে মুই খালি হাঁড়ি দিয়ে খালি বসে দিনু, তাতে আরো ডাকবা লাগছেন। কি হইছে কন তো?
এদিকে না আগাও, মোবাইলটা ধর, মুই রিলস করি, তাড়াতাড়ি মোবাইল নে। মুই এটা দেখিস না, সাজি বাড়ি বসি আছং কতক্ষণ থেকে, ইয়ে এত্তি না দে, আন্দ ঘর আছে, নস্কা শুরু করে দিছে। আয়, এত্তি তাড়াতাড়ি আয়, মোবাইল ধর মোর।
দাও।
হ্যাঁ, নে, ধর। হইছে। এলা থো। এলা আগনে কদ্দুর সামটেক যা। সামটিয়ে তাড়াতাড়ি ভাত আন দিবু। মোর একটা বন্ধু আসবে আজকে বল।
ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি যা।
রে ভাই, শোন তো শোন, কুটে যাইস?
আর কইস না রে ভাই।
কে রে, তোর কি হইছে? এমন কমা ঝরঝরা নাগছিস? আর কমা এমন করি মন খারাপ করি যাবানছিস কে? কি হইছে তোর রে?
আর কইস নে। প্রেম করি বিয়ে করছং, না পাং কবার, না পাং সবার। কোনো কথা যদি কবার যাং, বাড়ি থেকে বেরিয়ে যাবার চায়। যে মুই বাড়িত থাকবেন না, প্রেম করি বিয়ে করছং, ওই জন্য আর থাকবেন না বাড়ি।
ওইলে বাদ দে, উঠতে বসতে ঠিক ঠ্যাঙের কাটার ডাঙাবু, বুঝছিস? ভয় দেখাবু, ওইলে ভুলি যাবে, বুঝছিস? নাহলে তোর জীবনটা বরবাদ হয়ে যাবে।
কথা ঠিকই কইছিস রে। আজকে যা বাড়িত যা পুরো শাসন করিম। কথা যদি না শোনে, হয় আজকে এপার নালে ওপার। আজকে মুই বাড়ি যা পুরো শাসন করি ফেলাচ্ছং।
ঠিক আছে, যা।
হয় আজকে বিয়ের দিন না মোর।
জান, জান, তুমি এতক্ষণ লেট করলে কে? আমি যে বললাম যে সন্ধ্যা লাগাত আসবে।
আরে, আমার একটু লেট হইছে।
ও, ঠিক আছে তাহলে। আর কখনো ওই রকম করে লেট করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আমি যখন ডাকবো তখনই আসবে।
আচ্ছা।
হ্যাঁ, না হলে আমার বর যে কোনো সময় বাড়িতে আসতে পারে।
বউ।
তুমি বসো, আমি দেখতেছি। বসো, বসো, বসো। আসো। আরে, ওইটি মোর বন্ধু।
প্রেম করি বিয়া করি মোর এই পরিণাম দিলু তুই।
আরে, ওইটি মোর বন্ধু হয়। তোমরা অমন লাগাইছেন কে? বোঝেও না বন্ধু টন্ধু কিছু।
হ্যাঁ?
আরে, ওইটি মোর বন্ধু হয়। আইসো তো, আইসো, বসো। অমন লাগাইছেন কে? ওইটি মোর বন্ধু হয়। দেখেন না, ওইটি মোর বন্ধু।
তো কোন বন্ধু তোর?
আরে, ওইটি মোর বন্ধু হয়, সত্যিকারে মোর ওইটি বন্ধু হয়। তোমরা অমন লাগবা নাগছেন কে? আসিয়ে মোক ডাংবা নাগছেন। তোমরা তো মোক কোনোদিন ডাঙান না। তোমরা আসি মোক আজকে ডাঙাইলেন সেই মানুষ। সোনা, এখন আমার আপদ বিপদ সোগে শেষ।
শেষ।
আগতো নাই, পাছতো নাই। আচ্ছা, চলো। এখন চলো।